পুরুলিয়া জেলা পুলিশের বড় সাফল্য, আগ্নেয়াস্ত্র সহ আন্তঃরাজ্য ডাকাত দলে ৬ সদস্যকে গ্রেপ্তার করল পুরুলিয়া জেলা পুলিশ। ধৃতদের কাছ থেকে ৬টি আগ্নেয়াস্ত্র ও কয়েক রাউন্ড গুলি উদ্ধার করে পুলিশ। পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলন করে জানান, অভিযুক্তদের মধ্যে ৩ জনের বাড়ি পুরুলিয়া জেলার সাঁওতালডি থানা এলাকায় এবং বাকি ৩ জনের বাড়ি ঝাড়খণ্ডে। আজ অভিযুক্তদের নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে পুরুলিয়া জেলা আদালতে তোলা হয়। ডাকাত দলের সদস্যদের টিআই প্যারেডের আবেদন জানাবে পুলিশ। ২০২২ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত পুরুলিয়ার রঘুনাথপুর, আদ্রা থানার সুভাষনগর, আরসা থানার সেনাবনা এবং পুরুলিয়া মফস্বল থানার নদিয়ারা গ্রামে ডাকাতির ঘটনা ঘটে। পুরুলিয়া মফস্বল থানার নদিয়ারা গ্রামে ডাকাতি করার সময় ডাকাত দলের ছেড়ে যাওয়া খালি মদের বোতলের সূত্র ধরে আন্তঃরাজ্য ডাকাত দলের সন্ধান পায় পুলিশ। সেই সূত্র ধরে টিম গঠন করে অভিযানে নেমে ৬ জন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। এই সমস্ত ডাকাতির ঘটনায় একটি গ্যাংই যুক্ত রয়েছে বলে পুলিশের দাবি। এই ঘটনার সঙ্গে আরও কারা কারা জড়িত রয়েছে তদন্ত করছে পুরুলিয়া জেলা পুলিশ।
আমাদের ডিস্ট্রিক্টে লাস্ট 6 মান্থ এবং 22 সালের একটা লাস্ট 6 মান্থে আমাদের ডিস্ট্রিক্টে প্রায় 3টে ডাকাতির কেস আমাদের এখানে রেজিস্টার হয়, অ্যাজ ওয়েল অ্যাজ 22 সালে রঘুনাথপুরে একটা ডাকাতির কেস রেজিস্টার হয়। এই কেসগুলোর ইনভেস্টিগেশনে আমরা নামি। তার মধ্যে রঘুনাথপুরের একটা বাজারে একটা ডাকাতি কেস আছে যেটা 22 সালে হয়েছিল। আদ্রাতে 19 এপ্রিল একটা ডাকাতি হয় রেলওয়ে কলোনি সুভাষনগরের ওখানে। আরসাতে সোনাবোনাতে একটা ডাকাতি কেস রেজিস্টার্ড হয় 7 ফেব্রুয়ারি, অ্যান্ড লাস্ট যে ডাকাতি কেসটা রেজিস্টার্ড হয় মফস্বলে, পুরুলিয়া মফস্বল পিএসএ 9 মে। এটা একদম শহরের উপকণ্ঠে হয়েছিল চন্দনকিয়ারি রোডে। আমরা এই কেসগুলোর ইনভেস্টিগেশনে নেমে একটা গ্যাংকে ফিক্স আপ করি। সেই গ্যাংয়ের মধ্যে থেকে ছজনকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছি। এই ছজনের মধ্যে তিনজন সাঁওতালডির একটি গ্রামের বাসিন্দা, পারবোয়াল বলে একটি জায়গার বাসিন্দা, দুজন ধানবাদের কাটরাসের বাসিন্দা, একজন চন্দনকিয়ারি বাসিন্দা। তো এই গ্যাংয়ের মধ্যে আমাদের রাজ্যের এবং আমাদের রাজ্যের বাইরেও বেশ কিছু অ্যাকিউজড আছে। এখনও কয়েকজন অ্যাকিউজড ইনভলভ আছে, যাদেরকে আমরা, যারা এখনও অ্যাবসকন্ড করছে, আমরা আশা করি তাদেরকে আমরা খুব তাড়াতাড়ি ন্যাব করতে পারবো। এদের পসেশন থেকে আমরা অলরেডি 6টা ফায়ার আর্মস এবং বেশ কিছু অ্যামিউনিশন সিজার করেছি। ইনভেস্টিগেশন চলছে। আমরা এদেরকে নিয়ে যে প্রসিডিং আছে, আমাদের লিগাল প্রসিডিং আছে, সেগুলো আমরা করছি।
আচ্ছা, নদিয়ারা
এই নদিয়াড়াতে যে ডাকাতি হয়েছিল এবং এই পুরো সব ডাকাত দলের যে কিভাবে সেখানে সিসিটিভি ফুটেজ নেই, সেক্ষেত্রে আপনাদের
সেটাতে
আর নদিয়ারার কেসে আমরা দেখেছি বা অন্যান্য কেসে দেখেছি, এরা টিনটেল সাইন বা যেগুলো মানে যে সাইনগুলোর উপর বেস করে আমরা ইনভেস্টিগেশন স্টার্ট করি, অলমোস্ট সেই ক্ষেত্রে গেলে এরা এত বেশি প্রফেশনালি হ্যান্ডেল করেছে যে সিসিটিভির ফুটেজের হার্ড ডিস্ক এবং অন্যান্য জিনিস যেগুলো থেকে আমরা বেরোই, মোবাইল বা আদার্স কিছু, এগুলো এরা এত প্রফেশনালি হ্যান্ডেল করেছে এবং যে মোবাইলগুলো লুট করে নিয়ে গেছিলো সেগুলো কিছু দূর গিয়ে সেগুলো এরা ফেলে দিয়ে চলে গেছিলো অ্যাবান্ডন প্লেসে। আমরা সেনাবোনার ক্ষেত্রে দেখেছি যা মোবাইল নিয়েছিল কিছু দূরে ঝোপের মধ্যে সেগুলো আমরা রিকভারি করেছিলাম, বাট কোনোটাকে এরা ক্যারি করেনি। অ্যাজ ওয়েল অ্যাজ সিসিটিভির ফুটেজ নাদিয়ার ক্ষেত্রে যেটা ছিল, যেখানে স্টোরেজ হয়েছিল সেই হার্ড ডিস্ক এরা নিয়ে চলে গিয়েছিল। আমরা ইন্টারেস্টিংলি এখানে একটা জিনিস পাই, অকুস্থলের পাশেই আমরা একটা মানে ওয়াইন বটল পাই। ওয়াইন বটলের কিউআর কোড থেকে আমরা কোন ওয়াইন শপ থেকে এটা কেনা হয়েছে সেটা সম্বন্ধে আমরা ডিটেলস পাই এবং আরও কিছু টেকনিক্যাল এভিডেন্স আমরা কালেক্ট করি। এই মানে দুটো জায়গার সম্বন্ধে আইডিয়া পাওয়ার পর আমাদের কিছু টেকনিক্যাল লিড আমরা পাই, সেটা পেতে আমাদের সাহায্য মানে আমরা একটু ফেসিলিটেটেড হই। এই কেসটা অলমোস্ট ক্লুলেস ছিল। আমরা এই কেস থেকে যখন ইনভেস্টিগেশন শুরু করি আমরা আরও কিছু ক্লু পাই এবং অন্যান্য যে ক্রাইম প্যাটার্ন এবং ক্রাইমের যে রেকর্ডস আছে ডিস্ট্রিক্টে বা অ্যাডজেসেন্ট ডিস্ট্রিক্টে বা অ্যাডজেসেন্ট স্টেটে যে ক্রাইম রেকর্ডস আছে সেগুলোকে কালচার করে আমরা বেশ কিছু লিড পাই। সেই লিডগুলো আমরা যখন কালচার করি তখন আমরা এই গ্যাংটাকে ফিক্স আপ করতে পারি।
ডাকাতের কি টাকা উদ্ধার হয়েছে?
আমরা এখন আমরা বললাম যে আমরা প্রসেসের মধ্যে আছি, জাস্ট আমরা এদের অ্যারেস্ট করেছি। অ্যারেস্ট করে আমরা রঘুনাথপুরের একটা কেসে এরা গেছে, আমরা এদেরকে টিআই প্যারেড করাবো। টিআই প্যারেড করার পর আমরা এদেরকে পিসিতে নেবো। পিসিতে নেওয়ার পর যে প্রসিডিংগুলো আছে আমরা আশা করি যা রিকভারির পার্টটাতে আমরা আসতে পারব।
লোকাল মদত কি থাকছে এদের মধ্যে?
অ্যাকচুয়ালি এদের যদি ক্রাইম দেখেন, এরা বিভিন্ন সময় আসছে, ক্রাইম স্পটকে যেটাকে ওরা ফিক্স আপ করছে সেটাকে বারবার রেকি করছে, রেকি করে বিভিন্ন অছিলা এসছে। যেমন নাদিয়ার কেসটাতে ওরা এসছে ওই দোকানে, ওনারা জানেন ওটা হার্ডওয়ার্সের শপ আছে ওর, ওই দোকানে এসে কালার পেন্টিং করার যে কালার সেটা কিনে নিয়ে গেছে, ঘরকে ভালো করে রেকি করেছে। তো এই সমস্ত ব্যাপারগুলো আছে, আমরা সেগুলো ভেরিফাই করছি।
স্যার, নামগুলো?
৬জন আসামি এখনও পর্যন্ত আমাদের কাছে অ্যারেস্ট হয়েছে, তার মধ্যে একজন সাবরতী বলে একজন আছে। আমরা ডিটেলস নামগুলো টিআই প্যারেডের জন্য কিছু টেকনিক্যাল ম্যাটার আছে, আমরা এগুলো এখনই ডিসক্লোজ করছি না। পরবর্তীকালে যখন আমরা ডেভেলপমেন্ট হবে আমরা জানিয়ে দেবো।
ঠিক আছে।